তুমি নিয়েছো।
গুড মর্নিং, এই গুড মর্নিং হচ্ছে গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো এই যে বিকালবেলা মেয়েকে তাড়াতাড়ি তুলে দিয়েছি সাড়ে পাঁচটার সময়। এই যে সব এসছি ছাদে, আর আমরা এসছি তার আগে কি ওই বদ্দিরা এসছে, বদ্দি এসছে দুপুরবেলা। তো এখন ভালো হাওয়া দিচ্ছিলো, তো একবার এই যে সব ছাদে এসছি, ছাদে বসে এই এখন হাওয়া খাওয়া হচ্ছে। সব ওখানে বসে রয়েছে মাদুরে, ভালো লাগছে বেশ হাওয়াটা। বসে এখানে আড্ডা দেওয়া হচ্ছে, গল্প গুজব করা হচ্ছে আর হাওয়া খাওয়া হচ্ছে।
ওইটুকুনি সীমাবদ্ধ।
সেটা তো বলছে,
হ্যাঁ, ওই তো তিনটে থাক ধর, ওখানেই পেয়ে যেতি।
সেটাই তো খুঁজলাম তারপরে।
হ্যাঁ সেটাই তো, চশমা নিয়েছিলিস?
ঢাকনা খোলা ছিল, ঢাকনা খোলা ছিল, ঢাকনা খোলা ছিল, তাও খুঁজে পাসনি।
হুম হুম
সেটাই তো বললাম।
খোলা ছিল, কোথাও খুঁজলাম কেন?
চিলারে চিলারে চিলারের ভেতরে থাকে।
আরে আমাদের তো দুটো রাস্তা আছে, গলি পড়ে না একটা সোজা রাস্তা হলে হ্যাঁ।
দেখি তো কোথায় ছিল, আমি দেখিয়ে দেবো।
কোন মানে কোনখানে বল?
মা ছেলের এখন ঝগড়া হবে।
চারটে থাকের মধ্যে একটা চিলার থাকে ঢাকা দেওয়া, ওটাতে রাখার কথা না, জলের বোতলটা থাকে।
জলের জলের বোতল যেখানে থাকে তার উপরটায় থাকে,
ওইখানে থাকে না,
হ্যাঁ
তার উপরটায় আমি একদম ইয়েতে ছিল,
ও
ভেতর দিকে।
কোনায় ছিল,
ও গলিতে ঢুকেছিলি? আমি গলির সামনেটাই রেখেছিলাম। ধর
দেখিয়ে দেবো তোমাকে।
মা একটু নর্মাল কর তারপরে খা।
ধর দেখি ধর, কি হয়েছে মা?
তুই আগে ওকে কেন দিলি? আর ওকে কেন দিলি? আগে ওকে দিসনি কেন?
আমি তো ওকে দিইনি তো, আমি দিইনি, ওরা নিয়েছে।
না না অন্য কিছু ব্যাপার, অন্য কিছু
কি হয়েছে, কিসের জন্য বল?
কি গো মা, আমার কি হয়েছে গো মা? বলো বলো, না না বলে কি করে বুঝবো বলো?
বল,
আগে কেন দিলি? আগে কেন দিলি? তোরা খেয়ে নিয়েছিস। হ্যাঁ, আগে কেন খেয়েছিস তোরা?
আমি দিইনি,
আমি তো নিলাম, আমি
তুই নিয়ে এসছিলি?
আমি তো সাড়ে পাঁচটা তোমার আগে নিয়েছি, তোমাকে দেবো বলে, তারপরে কথা বলতে বলতে আমি ভুলে গেছি।
সবাই নিজে হাতে খেয়েছে।
এই তোরা আগে খাবি না, ও খাবো।
তুই নিয়ে এসছিলি?
এই এই খাস না, ও খাস কেন? তোরা খাবি না।
তুই নিয়ে এসছিলিস আগে?
রিম্পা তো খায় না, ওনাকে গরু গন্ধ করে।
সেদিনকে আমাকে গরু দুধটা দিয়ে চা করেছে, পাশের বাড়ি থেকে দিয়েছিল।
ও
তা গন্ধ পেয়েছিলাম তো, আমার নাক আছে বুঝছো তো, আমি গন্ধ পাই
আমি তারপর রাত্রিবেলায় যে আমি রাত্রিবেলায় যে গামলাটা নিয়ে এসে বলছে, অত যাই তোর জামাইকে বলছে, ও মালের জন্যই গরু গরু করছিল ওইটা।
না, গন্ধ লাগে গরুর। আমি বললাম না এইখানে ক্ষীরের সন্দেশ, দাদু এই কাকু নিয়ে এসেছিল বাড়িতে দুধ আছে না, দুধ জাল দিয়ে ক্ষীর বানিয়ে তার সন্দেশ বানিয়েছে।
ওই গরুর দুধটা দিয়ে আবার আমরা সব তোর জামাইকে দিলাম রুটি দিয়ে, আর আমি আবার ভাত দিয়ে রুটি দিয়ে খেয়ে নিলাম। এটা তো ভালো দুধ। আর
গরুর তো দুধ
তা গরু দুধ খাসি না, মানে গরু এমনি দুধ খাসি না,
না গন্ধ লাগে না। আমার ওই তো খায়, ওর কেউ খায় না, কেউ থাকলে মা চা করে দেয়।
মেয়ে দুধ তো মেয়ে ওইটাই খায়, তোরটা ওরটাই খায়।
আমি ওই জন্য কেটে দিলাম, আবার কেটে দিয়ে আবার বললাম
কি বললো না, ধরতে পারলো না কথা।
খাবি না?
ঠান্ডা একটু গরম করে ঠান্ডা না,
বাসায় রেখে দে।
না না,
ওর হাতে একটা আছে, ওটা থাক খা। সেই সন্দেশ নিয়ে এসেছিলো, ওই এখন বসে খাওয়া হচ্ছে। আমার গরুর দুধ আমি খাই না, গন্ধ লাগে দেখে, ওই জন্য সন্দেশও আমার ভালো লাগে না, গন্ধ লাগে কেমন একটা গরুর, আমি পাই ওই জন্য খাই না। তো ওরা খাচ্ছে।
তুমি গেছো হয়তো।
ইঁদুরকে চেনে?
হ্যাঁ তো চিনবে না।
সবাই চুপ চুপ হয়েছে।
আমি হঠাৎ করে রাহুলের জন্মদিনের দিন ইঁদুরকে ফোন লাগাইছি, বলে কি জেঠুর বন্ধুদের ফোন করে দিই। আমি আমি বলেছি তার ইঁদুরকে ফোন করে দেখেছে,
কতগুলো পায়রা আছে সেগুলো গোন না গুনে
ফোন করেছে, ফোন করে
দেখ, এই অনেকগুলো পায়রা তো গো।
কি সবার উপরে দেখো।
তা এই
সন্ধ্যা হয়ে গেছে, তো ছাদ থেকে আমরা চলে এসেছি সবাই। এখন এই মা এখানে পুজো দিতে বসেছে, আমরা ছাদে ছিলাম দেখে ওই জন্য বদ্দি আর দেয়নি, মা দিয়ে দিয়েছে সন্ধ্যা পুজো। আর এই যে মেয়েকে তো পড়া আছে, দুধটা জাল দিয়ে দেবো, দিয়ে তারপর ওকে খাবার। এখানে জামা কাপড়গুলো সে ধুয়েছিলাম, সেগুলোই এখন এই দুধটা যতক্ষণ গরম হবে ততক্ষণ বসে বসে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। কই আমার মেয়ে জুতো পরেছে?
মাথাটা ঢোকা।
মাথা ঢোকো মা, হাতটা আছে ঠিক আছে। এত চিন্তা তুমি নিয়ে নিলে কি করে হবে বলো?
না না, দাদা ভাই।
ও আজকে ঘুম।
দাদা ভাই চিন্তা
চলো মেয়েকে পড়তে দিতে আসলাম, ওকে পড়তে দিয়ে আমরা যাবো ঘুরতে। সোনাই মেয়ে ওদের দুজনেরই পড়া ছিল, ওদেরকে পড়ার ওখানে দিয়ে আমরা এই যে সবাই একটু বেরিয়েছি। দাদাই আজ দাদা আজকে বাড়িতে চলে এসেছিলো বিকালে, গাড়ি নিয়ে বেরায়নি, মানে বেরিয়েছিল ওই কে ওদের গাড়ির স্ট্যান্ডের ওখানে কে মারা গেছিলো, তো তার জন্য স্ট্যান্ড বন্ধ ছিল বিকালের পর থেকে, তো ওই জন্য আর গাড়ি চালায়নি। তো বললো ঘরে বসে বসে বোর হচ্ছিলো, তো বেরাবে, তো ওই জন্য একটুখানি <laughs> বেরোনো মানেই তো ওই খাওয়া দাওয়া করা। তো ওই গাড়ি নিয়ে এলাম একটু ওই রোডের এই দিকটা, ওইখান দিয়ে একটু এই দোকানে চলে এসেছি, সব একটু খাওয়া দাওয়া করবো। তো এখানে নেওয়া হচ্ছে এই চাউমিন নেওয়া হচ্ছে, আর ওই ফিশ চপ আছে সেগুলো নেওয়া হচ্ছে, দিয়ে এখানে খাওয়া দাওয়া একটু করবো, আর ওই গাড়ি নিয়ে এদিক ওদিক একটু ঘুরবো। আজকে ছেলে মেয়ে দুটো দুজনকেই পড়তে দিয়ে এসেছি, আজকে আর ওদেরকে নিয়ে আসা হয়নি। আসলে যাওয়ার তো কোনো প্ল্যান ছিল না, ছুটিছাটা থাকলেই বেরোনো হয়। আজকে ওই হুট করে দাদা বললো যে ওই বদ্দিরাও এসেছিলো, তো কী আনবে, ওই জন্য বললো তাহলে চলো বাইরে দিয়ে একবার বেরিয়ে খেয়ে আসি। ওই জন্য একবার ওদেরকে দিয়ে তারপরে এই এসেছিলাম এই দিকটা, মানে ওই সোদপুরের দিকে রোডের ওই পাশটায়, ওই যেদিকে মানে এর আগের দিনকে আসলাম অমিতকে নিয়ে, তো সেই দিকটাই এসেছিলাম। তো সেদিনকে ওইখানে মানে কী যেন বলে ইয়েটা খেয়েছিলাম, ভেজিটেবল চপটা খুব ভালো ছিল, তো সেই হিসেবেই ভাবলাম যে তো ওখান থেকেই যাই। তো ভেজিটেবল চপ তো আর পাইনি, ওই ফিশ চপ আর ওই চাউমিন এইসব নিয়েই নিয়ে তারপর ওই দোকান থেকেই গাড়িতে বসে খাওয়া দাওয়া করলাম সবাই।
চাউমিন আর ওটা কি ফিশ চপ?
দিয়েছি দিয়েছি। আরে আমি তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, পা আমার বাদ দিয়ে দেবে যেখানে দাঁড়িয়েছি। কোথায় গেল?
এই তুই এদিকে চলে আয়।
তুমি স্যালাড খাও।
এই চলে আয়।
ওই যে দোকান থেকে নিয়ে গাড়িতে বসে খাচ্ছি। এই যে অন্ধকার দিকটা।
রিঙ্কু হারিয়ে ফেললো নাকি আমাদের? না না না,
না না পয়সা ফেললে পরে। কে ফোন করেছে? খাও খাও খাও,
দাঁড়াও আসো।
খা না খা।
কে রিঙ্কু? কে ফোন করেছে? অনলাইন।
চাউমিনটা খেতে না খেতেই দিদি বদ্দি দিদি বললো যে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়।
কোল্ড ড্রিঙ্কস খেতে হবে। তো ওইখানেই আমরা এখনও দাঁড়িয়ে রয়েছি, গাড়ি নিয়ে ওখানেই বসে রয়েছি। এই দোকানের পাশেই একটা কোল্ড ড্রিঙ্কসের দোকান ছিল, তো এখানে কোল্ড ড্রিঙ্কস নিতে এসে আমি আবার আইসক্রিম ইয়ে দেখে ভাবলাম যে তাহলে আইসক্রিমও নিয়ে যাই কটা। তো এই কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম দুটোই নিয়ে নিয়েছি, দিয়ে আবার এই গাড়িতে বসেই খাবো। মানে গাড়িতে বসে জাস্ট খাওয়া শুরু করেছি, তখনই দেখি ঝিরিঝিরি করে হট হুট করে, না কোনো হাওয়া না কিছু, দেখি হুট করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আইসক্রিমটা তো কোনো রকমের মানে মানে কোনো রকম না মানে খেলাম, খাওয়া দাওয়া করে তারপরে এই যে বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। কেন এখন আস্তে আস্তে পড়ছে, জোরে পড়লে অসুবিধা কিছুই না, গাড়িতে ওই আছে অসুবিধা কিছু না, কিন্তু যাই হোক এই এসছিলাম রোডের এই পাশে, মানে রোডটা পার করে ওই ভেতরের দিকে চলে গেলে অতটা ভয় না, আবার পরের দিদিকে বাড়িও দিতে হবে, ছাড়তে হবে, তো তার জন্য এই এখন এই যে যাচ্ছি। মোটামুটি এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে।
তুই ভিজিস না, আমরা ভিজি, ছাড়তে এদিকে।
কে বলতো বসে কে বলেছিল?
পাগল হয়ে গেছে। ও একটু বৃষ্টি পড়ছে, আর আজকে পুরো ফাঁকা।
একটু আস্তে আস্তে চালাও,
ও ভালো লাগছে।
তাড়া নেই।
বাড়ি যাবি না তার জন্য?
বাড়িতে যাবে না নাকি বাড়িতেই থাকবি?
চলো বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো বাড়ি যাই।
না না, আজকে বাড়িতে যাবো না।
এই যে
হ্যাঁ
হ্যাঁ একটু তো কম,
একটু টাইমে এত হয় নাকি দেখ না।
ওটা কি করে গেছিল হয়ে যাবে।
নামা
দাঁড়ালে মানে বেশি ভিজে যাবে।
বদ্দা নামা,
নিয়ে যাচ্ছিলাম
সেই
ধরে রাখবো,
ধরে রাখো,
ধরে রাখি, হ্যাঁ এইভাবে ধরে রাখি তাহলেই হবে।
সেই দক্ষিণেশ্বরে এরকম হয়েছিল।
আমাদের বিবাহবার্ষিকী না ও যায়নি
হ্যাঁ প্রবাসীকে দক্ষিণেশ্বরে কেন এরকম
সেটা একটুখানি হলো দিয়ে সেরে গেল তো।
কোথায়?
ভাবে ঢাকনা দিয়ে আটকালাম না আমরা?
এই যখন পুজো দিয়ে যখন আসলাম আমরা স্টেশনে গেছিলাম মোনাকে নিয়ে, তখন অল্প হলো, যেই যেই গাড়িতে উঠলাম ওরে বাবা সাংঘাতিক বৃষ্টি।
ভালো জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, কভার দিয়ে দিয়েছি, পর্দা, গাড়ির পর্দা নামিয়ে দিয়েছি, এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। বাড়ির দিকে যাচ্ছি, অনেকটা দূর চলে এসেছিলাম।
তারপর চার দোকান দাঁড়িয়ে চা খেলাম, তখন কমে গেছিল সব। করেছি তোমার পেটে খাবো না।
তুমি যে তিন বাসাতে নিয়ে আসবে কি করে জানবে? চপের গন্ধ বেরোচ্ছে।
কি
ওই যে কিসের গন্ধ পাচ্ছে বলো তাই।
এই চা বসাচ্ছি কিন্তু।
আর কি খাবা? আগে জানলে খেতে না, এখানে নিয়ে আসতাম।
আচ্ছা যদি জিতেছে খাবো না কি কথা।
আমি একটা গোটা খাবো না গো, চায়ের গন্ধ বেরিয়ে যাচ্ছে। ও ওটা মটর ভিজিয়ে রেখেছে।
হ্যাঁ, এই সিটি মেরে রেখে দিই রাত্রিবেলা কিছু শোয়ার আগে আগে, সকালবেলা উঠেই করে দিই।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটুকুনি করো নাকি এই মটর?
কি? হ্যাঁ, পাঁচশো মোটা আলু, ধর পাঁচশো আলু দিয়ে মধ্যে
হ্যাঁ
থেকেই গেল।
চপ, চাউমিন, ঘুগনি, তারপরে লাস্টে চা। হ্যাঁ, মিষ্টি কমই ঠিক আছে, বৃষ্টিটা কমেছে।
মিষ্টি কম কম দিলাম না কি বলতো দেখি।
বদ্যিকে বাড়িতে দিতে এসেছিলাম, তারপরে এই একটার পর একটা খাওয়া চলছে। এই চা খেয়ে তারপর বাড়ি যাবো, এখন চা হচ্ছে। আমরা এইমাত্র বাড়ি আসলাম, একবারে মনাকে পড়ার ওকে ওকে যাওয়ার সময় দিয়ে গেছি, আবার আসার সময় একবার নিয়ে তারপরে এই যে আসলাম। এখন বাজে সাড়ে নটা। চলো ড্রেস টেস চেঞ্জ করি, তারপর পরে আর বৃষ্টি পড়ছিল, মাঝখানে একটু বন্ধ হয়েছিল, আবার এখন দেখি ঝিরি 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 করে শুরু হয়েছে। কিন্তু গরম এখনও কাটেনি, সেরকমভাবে হাওয়া দেয় না, শুধু বৃষ্টি একটুখানি হয়েছে, আর ওরকমভাবেই হচ্ছে, গরম এখনও রয়েছে। ভালো ঝুমঝুমে বৃষ্টি হলে হাওয়া দিলে তাহলে কি গরমটা কাটবে। যাই হোক চলো ড্রেস চেঞ্জ করে নিই, তারপর আবার পরে কথা হবে। এই কানে দেয় না মা, এই পাগল,
টিপ দেবে।
কি দেবো?
না এখন সাজায় না। পাপা কি মেয়ে যে তুমি টিপ পড়েছো?
রাখলাম।
আমি কি দেবো না, শুধু এরম করবো, শুধু এরম
কি অবস্থা!
এরম এরম করে টিপটা দিয়ে দেবো।
একটুখানি পাউডার দিতে বলেছে, সে সারা গায়ে পাউডার দিল, তারপরে এখন নাকি টিপ পরা। ওই যে কাজলের টিপটা ছিল ওখানে ওর, ওই টিপ পরা পড়ায় না মা
বুঝেছো? টিপ পড়াচ্ছি না তো, পাউডার দিয়ে খালি দিচ্ছি।
তাহলে? ও পাউডার দিয়ে টিপ পরাচ্ছ?
লাগছে
এই ওরকম টিপলে খোঁচা লেগে যাবে তো।
লাগছে তো।
হ্যাঁ পরিয়ে দিয়েছে অমিত, যেটুকুনি ছিল এটার মধ্যে বাক্সের মধ্যে, ওটা দিয়ে পরিয়ে দিয়েছে।
এ
মা বাবাকে মেয়ে সাজিয়ে দিচ্ছ?
তো ঠিক আছে, আমার সাথে আয়।
বাবাকে মেয়ে সাজিয়ে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, কি
পাগল। কই দেখি, কই দেখি, খোঁচা লেগে যাবে মা, খোঁচা লেগে যাবে।
বাবা,
পাগলামি যত সব। অনেক আছে, কে খাবে এত ভাত?
হ্যাঁ, এত ভাত লাগবেও না।
পেটে নিয়ে ভরা ভরা। আর রাতের বেলা এই যে পান্তা, মানে পান্তার কোনো ঠিক ছিল না আমরা খাবো যে, সন্ধ্যেবেলাতে এত গরম লাগছিলো ছাদ থেকে নামার পর, তো তখন বলছিলাম যে পান্তা হলে ভালো হয়, তো তারপরে বদ্দি তাহলে ভাত বসিয়ে দিই, ওই ভাতটা ঠান্ডা হলে জল দিয়ে দেবো। তো আমরা বেরোনোর আগে ভাত বসানো হয়ে গেছিলো, তো মাকে বলেছিলাম ঠান্ডা হয়ে গেলে ভাতটা বড় গামলায় ঢেলে একটু জল দিয়ে রেখে, তো মা সেই হিসেবে জল দিয়ে রেখে দিয়েছিলো। তো এই বাড়িতে এসে আলু সিদ্ধ দিয়েছিলো, আলুর চোখা, আর এই বাড়িতে এসে ডিমের অমলেট করা হলো। তো এই অমলেট, আলু সিদ্ধ আর লেবু, পেঁয়াজ, লঙ্কা এই দিয়ে এই এখন সব পান্তা ভাত খাওয়া হচ্ছে।
এই যে পাপার এই কাজটা হচ্ছে সাড়ে এগারোটা বাজে। এই যে, এই দেখো কি করছে পাপা।
আয়রন করছি মামা, এই যে দেখতে পাচ্ছ
আয়রন দেখি, দেখি উল্টো দিকে দেখি, এটা কি?
আয়রন।
এত আওয়াজ হচ্ছে এরকম করে।
এই যে এখন মাম্মাম এই যে জলে পড়ছে। মাম্মাম কি করছো? জলে পড়ছো? কি মেরেছি না করবোই করবো।
এই পাশে, এই পাশে, এই পাশে, উপরে, উপরে পিঠে তো।
এই যে
ওই দেখ কোথায় বাবা কিসব দেখছে।
তুই তোর বাবা ফোন পাচ্ছে না, এইটা এখানে ফোন।
এখন আমি তখন ছাদে গেছিলাম, কিন্তু যে মা আদর করতে গেছিল, দেখ কি বলেছে, এরকম বলতে গেছিল, আর আমি খিমচি দিয়ে দিয়েছি, আর এখানে রক্ত বেরিয়ে গেছে।
আমার দাদা লাগিয়ে গেছে, তার জন্য এখন কি করবো আমি?
রক্ত আমি তারপরে দুঃখ পাচ্ছিলাম, তখন ঠিক হয়ে যাবে বলেছিল, বারবার বলছি সরি সরি। তারপরে যখন রাত্রি হলো তখন আমি আমি এখন বয়লিং দিয়ে দেবো, ঠিক হয়ে যাবে।
এবার কমা।
এই যে আমার জন্য
এই যে এখন আমার জেমু এই যে
রাতের বেলায়
বাসন ধুচ্ছে।
দুষ্টু বাসন মাজছে।
এ রাত্রি তো ভূত কামড়াবে
এই আমার মাম্মা মাঝে কিসের জন্য তাহলে?
অন্ধকারে বসে না, এই যে এখন কাটবো
আমি তো প্রতিদিন ধুই মা, ভূত কামড়ায় না।
হ্যাঁ,
ভূত বলে কিছু আছে?
না।
তাহলে তুমি তো আমার একটা ভূতনি, তাই তো?
ওই জায়গাটা একটু মুছতে
হয়ে গেছে, হয়ে গেছে।
তুমি কি? হ্যাঁ মা? না মা, এই তো সবাই বসলাম, এই যে এই কটা মাজবো।
আমরা এখন শুয়ে পড়বো, গুড নাইট করে দাও।
এই কটা মাজলে হয়ে যাবে।
হ্যাঁ মা,
আচ্ছা
বলো আমরা শুয়ে পড়বো, গুড নাইট করে দাও।
আমরা শুয়ে পড়বো। Good night, good night, tata
আচ্ছা, good night, tata.
বন্ধুদেরকে বলে দাও।
বন্ধুদেরকে টাটা করে দাও,
tata বন্ধুরা,
বলো কালকে আবার দেখা হবে।
কালকে আবার দেখা হবে।